হ্যালো চেক, ঠিক আছে, নমস্কার। উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR, যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তিমা, আদ্যাশক্তিরূপিণী সত্য বাবা, তৎসহ ঠাকুরের ভক্তবৃন্দ, আমি প্রত্যেকের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ববঙ্গে আজ থেকে দশ বারো বছর আগে বোধহয় একবার এসেছিলাম। ওই বর্ডারের পাশ দিয়েই আবার ভিতরে ঢুকে গেছি, এই দিকে আর আসি নাই। ছিলাম সাতক্ষীরা, তাই না? হ্যাঁ। এবছর আমাদের কবিগানের সিজন তো এ সময় শেষ হয়ে যায়। এ সময় ঢোলের উপর দিয়ে ধুলোবালি বলে যায়, মোটামুটি কত মাসে খোলা হয় না তা ঠিক নেই। দোতারা তার যে কার ঠিক থাকে, যে বাজায় সেই ভালো জানে। মানে অন্তত ভাদ্র মাসটায় এ পরিস্থিতি খুব খারাপ। তা মা আমাকে বললো যে একবার যা বাংলাদেশ থেকে ঘুরে আয়। আমার এক ছেলে আছে সবুজ, এই বাড়ির ভাগ্যে। ও আমারও বলল, বাবা মামা বাড়ি একটা বৃহৎ অনুষ্ঠান হয়, এক পাক একটু উল্লি দিয়ে আসে। ঠিক আছে যাই। সেইভাবে এদের সঙ্গে কথা হলো। এদের আপ্যায়নে এরা যেভাবে ডেকেছে আমার এই সেইখানে আমি যদি না আসতাম, আমার জীবনে অনেক কিছু আমি বুঝতে পারতাম না, হয়তো কিছুটা জিনিস আমার বাকি থেকে যেত। আগে বাবার মুখে শুনতাম ছোটবেলায় যে বাবা পূর্ববঙ্গ ভক্তির দেশ, প্রেমের দেশ, যে দেশে না গেলে তুমি প্রেম ভক্তি বুঝতে পারবে না। কালকে যখন এখানে পা দিলাম, এদের প্রেম ভক্তি ভালোবাসায় বাধা পড়ে গেল।
শুধু নিজের কাছে নিজের কিছু প্রশ্ন হচ্ছিল যে শিশির, তুমি তো জীবনে কিছু করো নাই, তোমার কৃতিত্ব তো কিছুই না, তোমার যতটুক যে চিনেছে একমাত্র হরিগুরু চাঁদের কৃপায়। হরিচাঁদ ঠাকুর যদি না আসতো শিশির তোমারে কেউ চিনত না, গুরুচাঁদ ঠাকুর যদি না আসতো তুমি কবিগান জীবনে গাইতে পারতে না। অন্তত তুমি নমশূদ্র সমাজের মানুষ হই। তোমার সাত পুরুষের কপাল ভালো যে হরিগুরুচাঁদ ঠাকুর আসছিল, তাই আজকে শিশিরের এত সম্মান। তাহলে এতে তো আমার কৃতিত্ব কিছু নাই, ঠাকুরের দু চারটে কথা বলি তাই এত ভালোবাসা পাই। আর যদি জীবনে একটু সাধক হতে পারতাম তাহলে না তো কত ভালোবাসা মানুষের কাছে পেতাম। সকলের ভালোবাসা যখন পাচ্ছিলাম তখন বারবার প্রশ্ন উঠছিল যে তুমি তো আসলে ভালো মানুষ না, তবু মানুষ তোমার এত ভালোবাসে, একটু ভালো হওয়া যায় না? মায়াতে আবদ্ধ জীব তো ইচ্ছা করে ভালো হই, তবুও কে যেন পিছন থেকে উল্টো দিকে ঠেলে দেয়, ইচ্ছা থাকলেও উপায় হয় না। এ একমাত্র পারে সাধুগুরু মহাজন যারা। আমার বহুদিনের আশা ছিল পূর্ববঙ্গে শ্রদ্ধেয় বাবু জটাধর গোসাই মহাশয়, অনেকবার নাম শুনেছি আমি। অনেকে এখানে আসার পরে তারা বলছে যে আপনার একটু দর্শন পাবো, বসে আছি। আরে তোমরা তো আমার দেখতে বসে রয়েছ, আর আমি যারে দেখতে আসছি তার দেখা আমার হয়ে গেছে। আমি বহুদিনের আশায় বসেছিলাম কবে একটু জটা গোসার চরণ ধুলি পাবো, আমার জীবন ধন্য করব। কালকে সেই মানুষের চরণ ধুলি আমি পেলাম মাতাম খোলায়। জীবনের বাকি পুণ্যটা বোধহয় আজ পূর্ণ হয়ে গেল যে এমন মহামানবের চরণ ধুলি আমি আমার শিরে পেয়েছি। যতদিন থাকি যেন আপনাদের মতো হরিভক্তের চরণ ধুলি সম্বল করে যেতে পারি, জীবনের আর অন্য কোনো আশা নাই। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি
আজকে যে বাড়িতে অনুষ্ঠান, শ্রদ্ধেয় বাবু জ্ঞানেন্দ্রনাথ কবিরাজ মহাশয়, তৎপুত্র শ্রদ্ধেয় বাবু দীনেশ কবিরাজ মহাশয়, এত সুন্দর আসরখানা সৃষ্টি করেছে, এত সুন্দর পরিবেশ। কালকে সন্ধ্যার থেকে যেভাবে ঠাকুরের দল আগমন ঘটেছে, অর্থকরী অনেকেরই থাকে, ধর্মপথে ব্যয় করার মতো মানুষ অনেক কম পাওয়া যায়। এত মতুয়া দলের আনাগোনা, এত ভক্তের আনাগোনা, সমস্ত জায়গায় ঘটতে পারে না। জন্ম জন্মান্তরের কোনো স্বীকৃতি না থাকলে এ জন্মে এত হরিভক্তের চরণ ধুলি কোথাও পড়তে পারে না। বহু জন্মের স্বীকৃতি প্রয়োজন। আমি দেখেছি আমার জীবন, কয়টা বাস্তব কথা বলি। আমার বাড়ির পাশেই এক বাড়িতে একশোর উপরে দল হতো, সেই বাড়িতে এখন মাসিও পড়ে না। আমার পশ্চিম পাশে একটা গ্রাম আছে, রেকর্ডিংয়ের যুগ তো, খালি বাংলাদেশে গান গাচ্ছি মানে যে ভারতে যাবে না তা না, ওই যে সাজায় রাখছে, সরাত করে চলে যাবে। এই জন্য নাম না বলাই ভালো, তারা ব্যথা পাবে। সে বাড়িতে এখন, সে বাড়ি একশো দেড়শোর উপরে দল হতো, এখন কেউ যায় না, একটা মাসি পর্যন্ত পড়ে না। আমি আমার গুরুদেবের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আমার গুরু গোসাই আসছে এখানে, শারীরিক দিকটা একটু খারাপ আছে বোধহয়, ঘুমিয়ে আছে, আমার সঙ্গেই আসছে। আমি বললাম ওই দেশে যাব, বললাম আমিও যাব, চল আমারে নিয়ে চল। আসছে আমার সাথে। আমি জিজ্ঞাসা করেছিলাম, বাবা যে বাড়িতে এত হরি ভক্তের আগমন ঘটেছে সেই বাড়ি একটা মাসি পড়ে না কেন, হে দোষ কোন জায়গায়? বলছে ওর একটা দোষ আছে, কিছু না হলে তো আর কিছু ঘটে না। ওর দোষ হচ্ছে তাই, অনুষ্ঠানও করেছিল, ও পূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারে নাই। আমি যদি মনে করি এত দল এনে আমি যদি দেখাই আমার বাহাদুরি, এত টাকার আমার অঙ্ক ভারী, ফল is equal to zero, করা না করা সবার। আর যিনি একটা দলের অনুষ্ঠান করবে তবুও পূর্ণভাবে দেহ মন সমর্পণ করে দেবে ভক্তের পায়, তার সেদিন পূর্ণতা হয়। লাখো লাখো লোকে অনুষ্ঠান করলেও তাতে পূর্ণতা নাই, যদি তার পূর্ণভাবে আত্মসমর্পণ না হয় বাবা হরিচাঁদের পায়। এতে যদি কেউ রাগ হয়, হলেও কিছু করার নাই, আর কবে আসবো বাংলাদেশ তার ঠিক নাই, নাকি জীবন কি করে। এর বিষয়টা হচ্ছে এই জায়গায় কোনোদিন কোনো একজন হরিভক্ত যদি সেই বাড়ি থেকে কোনোভাবে ব্যথা পায়, ভক্ত কি আর সবাই হয়? কেউ আসে জুতো চুরি করতে, কেউ আসে পাশির মা আইসে নাকি কুরুৎকল মারা যায় নাকি, না হাসিয়ে পড়বেন না, সত্যি কথা কি না? সবাই কি ভালো হয় নাকি? পাও তাহলে কি আর গোলক পাগল কার্তিক বৈরাগী চোখে হাত বুলোয় গেল, যা দেই কয়টা আছে মানুষ, ছাগল ভেড়া গরু বসে রয়েছে, তার মধ্যে দুই চারটে মানুষ দেখা যাচ্ছে। নাকি কথা খারাপ করছি নাকি? বেতাল বেতাললি কইল। তাহলে যে বাড়িতে এত হরিভক্তের আগমন ঘটে, তার মধ্যে যে দুই একজন ভালো মানুষ আসে না তা তো না। এর মধ্যে দিয়ে আমার গোলক তারক মহানন্দ হীরামন লোচন বদন দশরথ মৃত্যুঞ্জয়ের আসে যায়। সবচেয়ে ভালো লাগে কোন জায়গায় জানো? যত সময় বসেছিলাম, যত ইয়ং জেনারেশন আমার কাছে গিয়েছিল, বাচ্চা ছেলে পেলে ধুতি কাপড় পরিয়ে গেঞ্জি পরিয়ে মালা গলায় নিয়ে সবাই দেখি যে চোখের জলে প্রণাম দিচ্ছে হরিচাঁদের পায়ে। আমার মনে হচ্ছিল এইসব ইয়ং ছেলেদের মধ্যে কেউ আমার গোলক, কেউ আমার তারক, কেউ আমার মহানন্দ হয়ে দাঁড়ায় আছে।
হরি হরি হরি
এরা এখনো কি বোঝে হরিনামে? এরা তো কিছুই বোঝে না, তবু হরিনাম নিতে এদের চোখে জল আসে কেন? এরা না এখনো সংসারী হয়েছে, না এদের মধ্যে কোনো ত্রিতাপদাহ ঘটেছে, তথাপি এদের হরিনাম নিতে চোখের জল ঝরছে। আমার মনে হয় এক ঝাঁক পাখি চলে গিয়েছিল, আমার নকুল যাদব অশ্বিনী তারা এক এক ঝাঁক পাখি গিয়েছিল, আবার হয়তো শ্রীহরির কৃপায় আবার পুনরায় এরা এসেছে। আমার ঠাকুরের ধর্ম যেন এদের মধ্যে দিয়ে জগতে প্রচার হয়। কারণ এইটুকু বয়সে এরা এত তাড়াতাড়ি এই পথে যাবে কেন? আজকে মতুয়া ধর্ম যেভাবে প্রচার প্রসার ঘটছে বিশ্ব পৃথিবীতে, অন্য কোনো ধর্ম এত তাড়াতাড়ি এত প্রচার প্রসার কোনোদিন হয় নাই। এখন ফেসবুক খুললেই খালি মতুয়া, খালি মতুয়া, মতুয়া ছাড়া আর নাই। বুঝলি? যে যাই করো, যুগ ধর্ম মতুয়া ধর্ম, কথা শুনে রাখো, কোনোটাই রেহাই নাই। একমাত্র যুগধর্ম মতুয়া ধর্ম। এই জন্য শ্রী গোসাই লিখেছিলেন, মোরা কেন নবদ্বীপ যাব শূন্য নদিয়ায় কি ফল পাবো? এবার নদিয়ার চাঁদ এই হরিচাঁদ হেরে তাপিত প্রাণ চোরাবো, মোরা কেন নবদ্বীপ যাব শূন্য নদিয়ায় কি ফল পাবো? আমি কিছু বইলে দিকে দেখছি, কয় যে যাই হরিচাঁদ সেই গোবিন্দ, আমি মানি। আবার দেখি যে পকেটের মধ্যে ওই কৃষ্ণের ছবি নিয়ে যায়, হরিসভা গেলেও অন্য ছবি নিয়ে যাবে। কেন ছবি নিয়ে যাও কেন?
যদি সেই কৃষ্ণ গৌরাঙ্গ হয়, সেই গৌর হরি হয়, মনপ্রাণে মানো তাই ছবি নেওয়ার দরকার কোন জায়গায়? তার মানে কি তুমি মনপ্রাণে মেনে নিতে পারছো না যে আমার হরিচাঁদ স্বয়ং গোবিন্দ, এই জন্য পকেটের মধ্যে মাল ভরে নিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে বেতাল কোম্পানি, এরা ভাইরাস, এরা মনপ্রাণে মানতে পারে না। দেখবা মতুয়া দলে থাকবে, মতুয়া দলে গান গাবে, হৃৎকদম্ব তরু বলে দাঁড়াওছে, কয়দিন পরে দেখবা এই আমি না নাম আশ্রিত হচ্ছি, দীক্ষা নিয়েছি, কান্দার দিয়া ওই জগানন্দ ব্রহ্মচারী। তো এতদিন ধরে ওই সভা করে বেড়ালি, কয় যে ভালোবাসি হরিচাঁদে, কিন্তু নাম নিছি ওই জায়গায়। কিরম ভালোবাসিয়া, ভালোটা কিরম বাসিয়া, মানে এইরকম ভালোবাসিয়া লাঠি দিয়ে শীত করে ফেলাই দিয়ে বুট করে কাট করে থুয়ে দিয়া। ভালোবাসা যদি থাকতো তাহলে হরিরূপেই তুমি আশ্রিত হতে পারতে। তার মানে কি তুমি মনপ্রাণে মেনে নিতে পারছো না হরি আমার মহাপ্রভু। এটা ভাববার বিষয়। আর আমার কিছু মতুয়া আছে, খিচুড়ি পালি সেই জায়গা শীত হয়ে পড়বে, সে জায়গা দেখবে না যে হরিচাঁদ ঠাকুরের ছবি আছে কিনা, গুরুচাঁদ ঠাকুরের ছবি আছে কিনা। এরাই মতুয়াদের নিয়ে দল সাজাবে, সেই জায়গা মাথা মধ্যে এখানে ডাঙ্কা বাজালি তো গুরুগার আসবে। ওরা জানে যে এইবার পাখির ঝাঁক এসে যাবে, এই ঝাঁক যে এসে যাবে, ডাঙ্কা বাজাবে, এক সাইডে সব বসে যাবে, খিচুড়ি খাওয়াবে, ঘরের মধ্যে এই ভুড়া কবাই এগে নিয়ে কবে যে ওং ক্লিপ কেশবায় ন যা এইবার বাড়ি যা। কয় যে আমি আসলাম মতুয়া অতি, তুমি করলে কি? কয় যে ও বুঝিস না, হরিচাঁদ তো মহামানব, গোবিন্দ হচ্ছে এক ভগবান, এই জন্য তোরে মাল ঢুকোই দিলাম, এইবার তুই মন্দিরে যা। আর আমার এই বুড়া কপাইলেরা সেই জায়গা যে ডাঙ্কা বাজবে। আমি কিন্তু কাউকে ছোট করি না, যিনি মহাপ্রভু তিনি যদি হরিচাঁদ হন তাহলে হরিমন্ত্রের দীক্ষা দিতে তোমার সমস্যাটা কোথায়? তার মানে কি তুমি মনপ্রাণে মেনে নিতে পারছো না। তোমার উদ্দেশ্য কি? যাতে মতুয়া ধর্মটা নষ্ট হয়। তাই যদি না হতো তুমি মতুয়া মন্ত্র দীক্ষা দিয়ে আমার হরিচাঁদের মতাদর্শ গোলক তারক মহানন্দের মতো জগৎ হয়ে তুমি প্রচার করো। তার মানে তুমি মনপ্রাণে মেনে নিতে পারছো না হরি আমার স্বয়ং অবতার। কারণ স্বয়ংভাবে মেনে নেওয়া আর উল্টোভাবে মানিয়ে নেওয়া, দীক্ষা নিলাম এক জায়গায় হরিচাঁদকে মানি, এগুলো হচ্ছে ব্যবসা ভিত্তিক হয়। আমি আর এক জায়গায় দীক্ষা নিলাম আর হরিচাঁদকে মানি, বউ আমারটাও ভালো আর একজনেরটা ভালো, তা আমারটার সাথে যা করি আর একজনেরটার সাথে তাই করা যায় নাকি? ও কাউ কি ঠেটে কাউ। ভালোবাসাই একটা জায়গায় রাখতে হবে। এই জন্য অশ্বিনী গোসাই বলেছে, নয়নের মণি হরি জীবন জাতি কুল হরি পরানো পুতুল হরি পরানো পুতুল, হরি মাতা হরি পিতা হরি বন্ধু। এ কি আসছে হ্যাঁ? ওই জায়গায় আবার আটাচ্ছ নাকি? তা এইরকম হবে কে?
হরি মাতা, হরি পিতা, হরি বন্ধু, হরি ভ্রাতা, হরি কালী, হরি মনসা, হরি দুর্গা, হরি শীতলা। আমার জগতে যদি কিছু হয় একমাত্র হরি ছাড়া কেউ নাই। হরি বিনা নিরানন্দ সিনিয়াকুল পরাণ পুতুল রে হরি পরাণ পুতুল। এই যে আমার বাড়িতে মনসা পুজো গেল, বউটা কয় যে দুধ কলা দেবো কোন জায়গায়, তাহলে দাও ওই হরি মন্দিরে দিয়ে থ। সাপ দেই যে একটা ক্যালকেলা এগিয়ে যাচ্ছে, তাহলে এনতে ফুসাই বেড়াই না, খাতি হলে ওই জায়গা প্রসাদ দিয়ে তুই খাই হাঁটা দাও, তোমার এক্সট্রা দেওয়ার মতো ক্ষমতা নাই, বংশ ধ্বংস হয়ে গেলেও তোমার দেব না, কারণ আমার ওই একটা নিরিখ মন দিয়ে ভালোবেসেছি যারে, বাঁচাক মরাক যা করুক আমার হরিচাঁদ জগত সংসার। আর এগে আছে সাপের ভয়, ভাবে যে মাঠে গেলি যদি খাই দিয়ে শীত করে বেড়াই, দে দে দুধ কলা দে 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 ওই জায়গা দে। বিসর্জন করতে একবার মনসা পুজো হয়ে গেল ঠাকুরনগরে সত্যেনের বাড়ি, যদি কারো যাওয়া থাকে, এখনো সত্যেনরা বাঁচি আছে, ওর বাবা আছে বিচরণ পাগলের ভক্ত, নাম শোনা আছে নাকি, চেনো নাকি? ঠাকুরনগরে একদম স্টেশনের পাশে বাড়ি, ঠাকুরনগরের স্টেশনের পাশে গ্যারেজের দোকান আছে সত্যেন। এক সময় ভালো দাদা ছিল, এখনো মোটামুটি বেতাল কথা হলে সোয়ার কষে দেবে তাই পিছনে তাকায় না, ও বেকায়দা লোক। তো ওই বাড়িতে মনসা পুজো হচ্ছে, ওর ভাই একটা মারা গেছে, বিচরণ পাগল গেছে, কয় যায় কি পুজো করিস? কয় যে মনসা পুজো। হ্যাঁ, তোর আবার মনসা কবে আসলো? তোরে যদি গুরুচাঁদ ঠাকুর না আসতো মনসার কবে পাতি সেইটা কয়া। গুরুচাঁদ ঠাকুর যদি শিক্ষা না দিত তোরা কোন জায়গা দাঁড়াতি সেইটা বল, তোরা আবার মনসা পুজো কবে হলো? কয় যে বাবা কি আনবো? কয় যে দে ওই দুধ কলা দে দি সেটকাই দি খাই বেড়াচ্ছি। দুধ কলা যা ছিল গামলা মুড়ে সেটকাই দিল, বিচরণ পাগল খাইয়ে কলো যে এই মনসারে খাইয়ে থয়ে গেলাম, আর জীবনে পুজো করি না। এগুলো হচ্ছে মানুষের ভয়। একনিষ্ঠ যদি এক জায়গায় থাকে তার আর নাই কোনো ভয়। হরিকে কৃপা পাওয়ার জন্য, হরিভক্তের কৃপা পাওয়ার জন্য দেবে দেবতা ঘুরে বেড়ায়। যদি একজন হরিভক্ত হয়, মনসা কালী তারা হরিভক্তের চরণ ধুলি পাওয়ার আশায় তারাও ঘুরে বেড়ায় যদি আমার হরিভক্ত। এই জন্য সাতসা মতুয়া হতে হবে, ভেজাল টেজাল মোটে ভাঙিয়ে চুরে ফেলতে হবে। ভেজাল পথে আর থাকা যাবে না। এতদিন ভেজাল আমরা ছিলাম, ওই ভেজাল মোটে কাটসাট করে ফেলতে হবে, পরিষ্কার হুকুম খুঁটে ফেলতে হবে মোটে। আমি আর আসি বা না আসি, যা কয়ারটা কয়ে যাবানি নাকি জীবন কি কও? দেও ঢোলে বাড়ি দাও, গান একখান গাই, তারপরে আলোচনায় যাই। হরিবল, জয় হরিবল।
হরি বল, হরি
দেও ঢোলে বাড়ি দাও, হরিবল।
হ্যালো, ভায়োলিনটা বন্ধ হয়ে গেছে, বেহালাটা বন্ধ হয়ে গেছে দাদা।
বাবা আছে নাকি এই জায়গায়? কই আছে? কোন জায়গায়? হরিবল হরিবল হরিবল। গোসাই বাবা কই? গোসাই শুয়ে পড়ছে নাকি? শারীরিক একটু দুর্বল না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই বয়সে যেভাবে মাতাম দেয় কেটা পারবে না তাই পাও তো। বাবা আছে নাকি? হ্যাঁ জয় হরিবল, ঠিক আছে। এই নারী মতুয়া ভাই, হ্যাঁ শক্তি না থাকলে ভক্তি আসে নাকি? এখনো যা বয়স, যেভাবে মাতাম দেয়, ভিতরের মাল ধরা না থাকলে কাজ হয়? এ কি ওই হাতে গুনে গুনে টিপা নাকি? Two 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 two. ও দুই পালা মাতাম দিয়ে দেই, ও কাত হয়ে পড়বারে জায়গা। এই জন্য মতুয়ার দলে নাম লেখার বড় কঠিন ব্যাপার। বলছে এই দলে এসে কেউ হইস না খারাপ, গিয়ে শুনলাম মতুয়া পাড়া, গিয়ে দেখলাম মতুয়া পাড়া। হ্যাঁ এই এই গাই নাকি? হ্যাঁ হ্যাঁ জয় হরিবল। কালকেও এই জায়গায় থাকবা নিচ, পরশু দিন গঙ্গাচন্না, তারপরের দিন সীতা Orakandi, তারপরের দিন আবার পশ্চিম বাংলা। মাঝখানে হয়তো দুটো দিন একটু ঘুরবো, একটু দেখার জায়গার ইচ্ছা আছে, জয়পুর ধাম যাব, আর বাবার ওখানে একটু যাব, শ্রদ্ধেয় বাবু জটা জটা গোসাই, ওইখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ হ্যাঁ গিয়ে দেখলাম মতুয়া পাড়া, গিয়ে শুনলাম মতুয়া পাড়া।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.